আমি যদি সঠিক কাজটা না করি সঠিকভাবে না করি অন্যায় কিছু যদি করি তাহলে পত্রিকা আসলে কিন্তু আমার মান মর্যাদা আমার তো যাবেই ডিপার্টমেন্টের এই যে একটা ভূত বা ভয় বলেন যেটাই বলেন এখান থেকে কিন্তু আমি নিজেকে কারেক্ট করার প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করি বা আমার আমার আমরা মান আমাদের পুলিশে করি তারা চিন্তা করে এই এসপি সারের নলেজে তো চলে যাবে পত্রিকা আসলে তার উপায় না এবং এই জন্য নিশ্চয়ই আপনারাও শুনেন যে অনেক সময় ভাই এটা কিন্তু কিছু করেন না আমার যে পেশাগত কাজ এটা সঠিকভাবে বস্তুনিষ্ঠভাবে নিরপেক্ষতার সাথে পেশাদারিত্বের সাথে করা উচিত সিমিলারলি আপনার সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আপনি বস্তুনিষ্ঠভাবে আপনি করবেন এটা প্রত্যাশিত আমি আমার সারা জীবনে আমি চেষ্টা করেছি এজ নাও সততার সাথে পেশাদারিত্বের সাথে সাহসিকতার সাথে আমি সাহসিকতা বলি এই কারণে পুলিশের কাজটাই তো সমাজের নেতিবাচক এলিমেন্টের এখন যে চোরা কারবারের সাথে আছে যে মাদকের সাথে আছে যে অস্ত্রের সাথে আছে যে মানুষ হত্যা করতে চায় তার সাথে তো নরমভাবে কথা বলতে হবে আইনানুকভাবে ধরলো শক্তভাবে ধরতাম আমি এই জন্যে আমার কাজটা সাহসিকতার সাথে করার চেষ্টা করি পাশাপাশি পুলিশ এখানে আমার প্রায় চব্বিশশোর বেশি পুলিশ ফোর্স আমি চেষ্টা করেছি তারাও যাতে কোনো অন্যায় মানুষের উপর জুলুম বা কোনো ধরনের দুর্নীতি বা কোনো ধরনের আইন বহির্ভূত নিজেকে সম্পৃক্ত না করে না কেউ কেউই পারে না কিন্তু আমার সৎ ইচ্ছার বা আন্তরিকতার কোন অভাব ছিল না মাদকের সাথে বিরুদ্ধে কাজ করেছি পুরোপুরি তো মাদকের বিরুদ্ধে সফল বাংলাদেশে মাদক আসলে তো শেষ হন আমরা যতটা কাজ করে গেছি কিশোর গে কেবল চাঁদাবাজি একটা বিষয় ছিল এইটাও আপনাদের কালচারে এখানকার বাস্তবতা তবে অনেক কমেছে সঠিক আরেকটা হচ্ছে চাঁদাবাজি এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় সমস্যা চাঁদাবাজি হয় দুইভাবে একটা সরবে একটা নীরবে নীরবে কি আপনি একটা কিছু বললেন বইয়ে টাকা দিয়ে দিলাম চাওয়া লাগলো না কিছু না মান্থলি মাস ভাড়া দিচ্ছি আর সরবে তো কিছু আছে দাম করে দাঁড়ায় দোকান বন্ধ এটা সেটা এটা তো আপনারা সবাই জানেন তা আমি প্রথম এসে বলছিলাম যে এই বাড়ি নির্মাণ করবো আমি মনে আছে এটা আপনারা প্রশংসা করেছিলেন আপনারা প্রচার এই সাংবাদিক বন্ধুরা এটা প্রচার করেছিলেন বলে এটা তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে সবাই তো আমরা একবার সবসময় সৎ ভালো থাকতে চাই ভয়ও ভালো থাকে তা আপনাদের বয়ও যাতে অন্যরা ভালো হয়ে যায় বুঝছেন সেই ক্ষেত্রে আমার যেমন আছে নতুন যে এসপি আসছে আমি তাকে ভালোভাবে চিনিয়ে হল জানি আমি আশা করি আজকে যেভাবে বসছেন সেই রবিবারে জয়েন করতে হয়তো সোমবার এবারে বা রবিবারে আসবেন না আমি চেষ্টা করেছি আইনি সেবা দেওয়ার জন্য কতটুকু পেরেছি তা আপনারা জানেন তো আপনাদের সাথে অনেকের সাথে একটা সম্পর্ক হয়েছে আপনারা যে আমাকে সহায়তা করেছেন জানা পুলিশের সহায়তা করেছেন এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ ডিএক্স রিপোর্ট সমাজের কথা